এই অভিযোগটা আমরা প্রথম থেকে আমরা যেহেতু আমাদের সাধারণ বুদ্ধিতে যেটুকু আমরা বুঝতে পেরেছিলাম প্রথম বারোটা দশ মিনিট ওখানে ঢোকার পরে সেটাই সিবিআই সেটাকে দেখেছে এবং সেই গবে বিচার করে তাদের অ্যারেস্ট করে এবং 14 যোগাযোগ রেখেছেন সন্দীপ পুজোর সঙ্গে ঘটনার পর থেকে সেই তথ্য প্রমাণও এসেছে সেটা তো ওদের কাছে নিশ্চয় প্রমাণে আছে বলেই ওরা বলেছিলেন কিন্তু বলতে আমরা পরেও চলে গেছিলাম তালা থানায় বডি ফ্রিজ করার জন্য তখনো পুলিশ আমাদের হেল্প করেনি তখন আমাদের পেশার দিয়েছে

চিকিৎসকের দেহ পাগলে সেখানে দেখে তিনি লিখলেন যে জিডিতে যে একমাত্র সংজ্ঞাহীন অবস্থা একজনকে পাওয়া গেছে এটা তো গুরুতর অপরাধ সংজ্ঞাহীন যদি পাওয়া যায় তাহলে আমাদের তিন ঘন্টা তাদের কাকে দেখতে দেওয়া হলো না কেন এবং তাকে চিকিৎসার ব্যবস্থা করা হলো না কেন আমাদের এই প্রশ্ন থাকবে তখন উনি তো সেইভাবে জিডি করেছেন তখন আমাদের এই প্রশ্নটাই থাকবে ওনাদের ওনার যেই সেই জিডির তাহলে উনি চাইছে দুটাই হয়তো মানে মারা মেরেছেন পরে

মানে বিচার যে আলোচনা মুখ্যমন্ত্রী ওদের সঙ্গে আলোচনায় বসে ওদের যে দাবি আছে দাবি দেওয়ার সমাধান করে নিটাই চাই না আমরা ওদের ছাত্রদের উপরে ছাত্রদের আন্দোলন ছাত্রদের উপরে পুরো দায়িত্ব দেওয়া হয় সুপ্রিম কোর্টের উপর আমাদের একশো শতাংশ ভরসা আছে এবং সিবিআই উপর ভরসা আছে আশা করছি আমরা একটা ন্যায় বিচার পাবো

বাংলা খবর আপনার রাজনীতি আপনার আওয়াজ